সাকিব, তামিম, মুশফিক, মাহমুদুল্লাহরা যখন খেলতেন কয়েক বছর আগেও ওয়ানডে ছিল বাংলাদেশের প্রিয় ফরম্যাট। বিশ্বের যে কোনো দলের সঙ্গে লড়াইটা জমত চোখে চোখ রেখেই। টেস্ট ও টি টোয়েন্টির তুলনায় পঞ্চাশ ওভারের ক্রিকেটে টাইগারদের জয়ের হারও ছিল বেশি। তবে এখন সেই ওয়ানডেতেই জিততে ভুলে গেছে মিরাজ শান্তরা। টানা হারের দুর্দশায় দু বিশ্বকাপে সরাসরি খেলা নিয়েও দেখা দিয়েছে শঙ্কা। হিসাবটা স্পষ্ট, দু বিশ্বকাপে সরাসরি খেলবে র্যাঙ্কিংয়ের সেরা আট দল, সঙ্গে স্বাগতিক দক্ষিণ আফ্রিকা, জিম্বাবুয়ে ও নামিবিয়া। দক্ষিণ আফ্রিকা যদি সেরা আটে থাকে তাহলে কোয়ালিফাই করবে সেরা নয় দল। বাংলাদেশ এখন আছে দশ নম্বরে, রেটিং পয়েন্ট ছিয়াত্তর নিয়ে। ঠিক উপরে নয় নম্বরে অবস্থান করছে ওয়েস্ট ইন্ডিজ, তাদের রেটিং আশি। এই ব্যবধান কমানোই এখন টাইগারদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ। এই মাসেই ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে তিন ম্যাচের ওয়ানডে সিরিজ খেলবে বাংলাদেশ। ক্যারিবীয়দের হোয়াইট ওয়াশ করতে পারলে র্যাঙ্কিংয়ে তাদের টপকে নয় নম্বরে উঠে আসবে মিরাজের দল। তবে এখানেই শেষ নয়, ওয়েস্ট ইন্ডিজের সামনে আছে আরও ম্যাচ, সেখানে হারজিত মিলে থাকবে সমীকরণের মারপ্যাচ। তবে বাংলাদেশ সরাসরি বিশ্বকাপ খেলতে হলে এখন থেকেই জিততে হবে টানা, না হলে দু বিশ্বকাপের কোয়ালিফায়ার খেলার লজ্জা মাথা পেতে নেয়াই হবে একমাত্র পথ।